চলো বাইকের আউটলুক। আপনারা কি বাইকের বিজনেস করেন? আর কি নতুন
হ্যাঁ, সামনের পিছনে
ইঞ্জিন খোলা হয়েছিল না?
ইঞ্জিন তো দশ বছর হয়েছে, দুই একবার তো খোলা হয়েছে। চালাইলে চালান।
ঠিক আছে। হুম, তো গাড়ির কন্ডিশন দেখে মোটামুটি ভালো মনে হলেও দামটা নিয়ে একটু বার্গেটিং হয়েছে। দামটা সে চাইছিল এক লক্ষ। খালাতো ভাই পাশে আছে, তার কাছে ভালো লাগছে কিনা জানি না, তার কাছে ভালো লাগছে বাজেটের দিক দিয়ে। প্রাইসটা বলছে মূলত পঁয়ষট্টি হাজার টাকা, সে ফিক্সড মডেল ভিন্ন। খেয়াল করছো যে এনে কিন্তু বাঘের চোখের মতো লাল লাল জ্বলতে আছে। ডিস্ক নাই, এটা দেয়া লাগবে, ইঞ্জিন খোলা হয়েছে। পুরো যাইয়া দেখি রঙিন
যা আছে চেক টেক করে দেখেন। সেল, হ্যাঁ, এটার সাউন্ড হয়।
ও জায়গায় না, ভিতরে।
আপনি সেল মোটর দেওয়ার পরে দেন থেকে সাউন্ড হয়।
Hello guys, welcome to my channel Shifa's Father. আর আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি, কারণ এই ভিডিওতে মূলত আমরা একটা পুরাতন বাইক কিনবো। আর বাইক কেনার ক্ষেত্রে আপনাদের কি কি দেখা প্রয়োজন কিংবা বাইক কেনার আগে কোন কোন বিষয়গুলো মাথায় রাখা প্রয়োজন, এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আপনাদের কাছে শেয়ার করব। তো আমরা এখন যাচ্ছি বাইক দেখতে, কয়েকটা বাইক দেখব, তার মধ্যে মূলত হাতে চালানো কিছু বাইক দেখব, তারপরে দেখব কিছু শোরুমের বাইক। তো প্রথমে আমরা একটা বাইক দেখতে যাচ্ছি। ওই যে আমাদের সামনে একটা বাইক, ওই যে আমাদের সামনে একটা বাইক আছে, এই বাইকটাই দেখতে আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভালো আছেন না? আচ্ছা, চলো বাইকের আউটলুক। আপনারা কি বাইকের বিজনেস করেন?
না ভাই, আমার মোটর সাইকেলে গ্যারেজ আছে তো, একটা দুটো করে কিনি, চালাই, আবার বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আর কি নতুন
হ্যাঁ, সামনের পিছনে
ইঞ্জিন খোলা হয়েছিল না?
ইঞ্জিন তো দশ বছর হয়েছে, দুই একবার তো খোলা হয়েছে।
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ বেটা।
চোদ্দ।
গাড়ি তো নতুন ধুয়া টুয়া নতুন করে মানে কাবার দেওয়া বুঝছি আমি, ডাইকে ঢুকে রাখছে
বাইকের
গাড়ি চলছে হইলো
মিটার ঠিক
চলছে তো আরো বেশি ভাই, বুঝলেন না? তো গাড়ি আপনি গাড়ি সম্পর্কে কম বেশি তো আইডিয়া আপনার আছে যে চালাইছেন।
হ্যাঁ, দুইটাই নতুন টায়ার, ইঞ্জিনটা খোলা হয়েছে, প্যারা নাই। তবে
আর নতুন সামনে হেডলাইট লাগানো আছে নতুন,
হেডলাইটও নতুন না। আমরা এরকম বায়ারই চাইতেছি, মানে এরকম কেলাইনি চাইতেছি যে সম্পূর্ণ ডিটেলসে বলবে, বললে কিনা মজা আছে আর কি।
ভাই একটু চালানো যাবে?
খালা তো খালা তো খালা তো সাউন্ড একটু বাড়ি মারিস দি, বাড়ি মার মার,
চালাইলে চালান।
ঠিক আছে। হুম, দা মূলত দাম ধরছিলেন কত আমার তো জানা নাই।
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো দাম ধরছেন। তো এর মধ্যে গাড়ির কাজ বাজ যা করার আপনি নিজেই করছেন, মানে গাড়ি অনেক কিন না,
আমি কি আমি করছি বলতে আমি যে টাঙ্কির কাজ করাইছি, টাঙ্কির কাজ করাইছি শুধু। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কিনা আমি চালাইছি প্রায়।
আপনি কিনছিলেন একজনের কাছ দিয়ে কিন না, আপনি যে কাজগুলো আছে মূলত রিপেয়ারিং কইরা সুন্দরভাবে সাজাই গোছাইয়া সকল সমাধান কইরা এখন আপনি আবার সেল দিতে চাচ্ছেন।
হ্যাঁ হুম হুম জি
প্যারা নাই, ভালো লাগলে নেওয়া যাবে, তবে দেখা যাক, দাম তো ফিক্সড না, একটু তো কমানো যাবে, ও দেখা যাক।
হ্যাঁ ফিক্স না। হ্যাঁ
ভাই আমি আছি, সমস্যা নাই।
ভাই আপনি আপনি নিচে উঠলে সমস্যা নাই, নিচে উঠলে।
তেল নাই কিন্তু গাড়ি অল্প আছে, বেশি দূর যাইস না।
আমার গাড়ি তেল নাই বেশি
হ্যাঁ মানে পাম্পের দিকে টান দিয়ে আয় পর আমি যেমন আইছি।
গাড়ি যদি আমাদের কাছে দেন তাহলে আপনি যে দাম কইছেন এই দামে আমরা নিতে পারবো না, আমাদের বাজেট আরো কম। তা আমাদের যে বাজেট, এই বাজেটের ভিতরে যদি হয় আপনার পোষাইলে আপনি দেবেন, নাহলে দেবেন না। তবে বাজেটটা তো বাজেটটা তো নির্ধারণ করা, উপরেও যাইতে পারবো না, আমাকেও একটা
বুঝছি। হ্যাঁ
আপনার হচ্ছে কি আমরা দূরের
লিমিট আছে।
আর এটা বুঝতে তো কিনলে তুমি
কেউ না ভাই, বুঝছেন, আমরা কাছাকাছি। আপনার আমার আরো দুইটা ফ্রেন্ড, আরো একটা ফ্রেন্ড বাইক কিনবে সঞ্জীব, তো দেখা গেছে আমাদের সাথে যদি একটা বাইক দেন আপনার সঙ্গে একটা রিলেশন হয়ে গেলে দেখা গেছে অন্যরকম একটা ইয়ে হয়ে গেল, বুঝছেন।
দেওয়া নেওয়া হইলো গিয়া হইলো ভাই দামের উপরে। আর মনে করেন আপনার একটা আহামরি কইলে আমি একটা আহামরি কইলাম
দামের
না না না,
হইব না। কি কইছি কথা বলি না, যেই গাড়ি কিনবেন ওই গাড়ির পরিমাণ আপনার বাজেট লাগবে,
আর আপনি কত
লাগবে।
কম আর
হ্যাঁ
কি হইলে লাস্ট কত হইলে পারবেন বলেন?
বেশি। আমি ফিক্স বলে দেবো, ফিক্স একদম এক লাখ সমান সমান ঢুকে দেবো ভাই।
হ্যাঁ
আমি চুল কাটবো যে নাপিত কুত্তার
হ্যাঁ এইটা এখন ভালো লাগছে। না না বুঝছি, একদম ফিক্সড এক
হুম, না
হ্যাঁ, আমার পঁচানব্বই দাম হইতেছে ভাই।
লাখ।
কন্ডিশন মোটামুটি ভালো আছে এবং তার একটা দোকান আছে, এই যে বিসমিল্লাহ, এটা না, এটার পাশে ওই যে একটা দোকান আছে, ওই দোকানটা তার দোকান। তো গাড়ির কন্ডিশন দেখে মোটামুটি ভালো মনে হলেও দামটা নিয়ে একটু বার্গেটিং হয়েছে। দামটা সে চাইছিল এক লক্ষ পনেরো হাজার টাকা, কিন্তু আমরা দাম চাইছি একটু কমাইয়ে নেয়ার জন্য, যে একটু কমাই দেন ভাই তাহলে নিতে পারবো, কিন্তু সে একদম ফিক্সড দিছে এক লক্ষ টাকা। তো এক লক্ষ টাকায় আমাদের কাছে মনে হয়েছে আমাদের বাজেটটা একটু কম। আমরা চলে আসছি মিরপুর চোদ্দ নম্বর, আর এসে আর একটা গাড়ি দেখতে আসছি, যে পিছনে গাড়িটা।
ভাই আপনার ধোয়া না বাইরে ভাই, তাহলে ওটা গাড়ি না।
এই গামাইছে, এটা কি ওই
এটা কি ইয়া
না না না, তেল করছিলাম সকাল, তেল
চেনেরও হয়, চেনের ওটা আসে।
চিনি, আমি সকাল তেল তুলছিলাম ভাই, বুঝছেন?
হুম,
ছোট ভাই তেল দিছিলাম, পরে দেখি আমারই তেল নাই, তাহলে দিয়ে দেখি
মাইর খাইছিল কয়েকবার।
গাড়ি
নাম্বার তো বোঝাই যায় না।
ইঞ্জিন নাম্বার, চেচিস নাম্বার মিলায় পরে গাড়ি নেবেন। এটা হলো ইম্পর্টেন্ট ভাই।
আপনার ইয়া মিটার কি হয়েছে?
এই যে স্পিড
ও এটা কাটা না, লাগান নাই।
লাগা নাই, সাড়ে তিনশো টাকা লাগবে, সেল দিয়ে তুমি দেখে লাগা নাই। দেখেন
মিটারে কাজ করা লাগবে।
চেন লুজ লুজ, আর তো কিছু না, ঠিক আছে
আপনাদের কনফিউজ করতে চাই নাই, আর দ্বিতীয়ত আমার
আর আসলে আপনার কথা হয় না স্ট্রেট ফরওয়ার্ড ভাই, ভালো লাগছে।
ভাই। আমার
এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করছি।
আমি ভাই গাড়ি কিনবো এটা শিওর, বুঝছেন?
বন্ধু বান্ধব, আমি এখন বলি আপনাকে, ওনাদের নিজের শোরুম আছে, ওদের নিজের শোরুম আছে ইব্রাহিমপুর।
ও
তা আমি ওরকম ভাবে যে ভাইয়া ভিডিও করতেছে, সমস্যা নো প্রবলেম, এই জন্য নো প্রবলেম।
না, প্রত্যেকটা নাট এমনভাবে খোলা, মানে একদমই আমার কাছে ভাল লাগে না। বিশেষ করে এখন খালাতো ভাই পাশে আছে, তার কাছে ভালো লাগছে কিনা জানি না, তার কাছে ভালো লাগছে বাজেটের দিক দিয়া। প্রাইসটা বলছে মূলত পঁয়ষট্টি হাজার টাকা, সে ফিক্সড। এটার মডেল হলো নয় হাজার দুই হাজার নয়ের মডেল। তো দুই হাজার নয়ের মডেল দাম চাইছে পঁয়ষট্টি হাজার টাকা। এদিকে খালাতো ভাইয়ের বাজেটের ভিতরে ছিল, কিন্তু আমারে যদি এইটা বলে ভাই তিরিশ হাজার টাকা দেবো, আমি মনে করি তিরিশ হাজার টাকা লস। এর জন্য মূলত আমি একটা তেমন রেসপন্স করি নাই, যে আরও বাইক আছে আরও বাইক দেখি, তারপরে ইনশাল্লাহ আরও বাইক ওইগুলো থেকে একটা বাছাই করে নেওয়া যাবে।
পালসার, ডিসকভার, স্ট্রাইকার, মানে কি না
এইটা কি?
এটা একশো পঁচিশ একশো পঁচিশ না?
স্যালুটো। আর ওইটা আছে স্যালুটো।
এটার পরে এটা বেরিয়েছে।
আচ্ছা, মডেল ভিন্ন।
ইয়া সত্তর হাজার নিতে পারবে।
ভাই বাইক দেখতেছি কিন্তু পছন্দ মতো বাইক পাইতেছি না। এখন আবার যাচ্ছি আমরা যমুনা ফিউচার পার্কে, ওইখানে আর একটা বাইক দেখতে, তারপরে যাবো বাড্ডা। ইঞ্জিন যদিও খোলা হয়েছিল, আর টায়ার তো নাই। এই
এগারো মডেলের গাড়ি পনেরো বছর হয়ে গেছে গাড়ি। কবে বাংলা এটা?
বাইরে নিয়ে যা, টান মেরে দেখে।
আমি ভাবছি এটার মধ্যে আমারটা স্লিপ খাইছে নাকি।
এমনি স্মুথ আছে, স্মুথ আছে।
গাড়ি বন্ধ হয়ে যায় বুঝছো, মানে অ্যাডজাস্ট করার জন্য।
কার্বোরেটর একটু টিউনিং করা লাগবে হালকা, তেলের লাইনটা একটু কমানো আছে।
আমার হচ্ছে, আমি ভাই এটা করি নাই, আমি জানি না ভাই, আইসেন না বুঝছেন না। আবার শুরু হয়ে গেছে। এই যে ভাই
এইখান দিয়ে তেল পরে।
খুব কেটে পড়তেছে ভাই, তো অনেক পরে ওনারই তো লস।
কি
এ মামা টান দিও না। রংপুর যাইয়া দেখি রং
যা আছে চেক টেক করে দেখেন, কারণ আমার গাড়ি অলরেডি একটা আছে, ঠিক আছে, কারণ এটা আমি বেচে দিতে চাইতেছি।
গুনা মুনা দিয়ে দিয়ে বান্ধা, বুঝলাম না কাহিনী।
কোনটা? না, এটা আমি আপনার একটা ই আছে, এটা আমি দেখাই আপনারে, মানে একটা রাবার আছে বুঝছেন, রাবারটা খোলা, দেখেন
আচ্ছা যাক, সমস্যা নাই, প্যারা নাই, প্যারা নাই। না এরা নাই, এটা পাল্টান লাগবে। দিনের বেলা একটু দেখলে ভালো হইতো। এই যে
ময়লা পড়ে রয়েছে, গাড়ি ওয়াশ করা হয় না।
টায়ার পাল্টান লাগবে দুইটাই না?
না না, পিছেরটা চেঞ্জ করছি।
কবে? বছর খানেক হয়েছে। কয় পাল্টাইছে টায়ার? কই পাল্টাইনি? সামনেরটাও ভাই চেঞ্জ করা লাগবে। গেছে টায়ার, গেছে দুইটাই টায়ার গেছে। এই যে চালান যাবে না রোডে।
আপনি যদি চান সেলফ মোটর ঠিক করতে আপনার ইচ্ছা, কারণ এক সেলফ স্টার্ট হয়।
এটা এটা
হ্যাঁ, এটা তো অয়েল সিলও যায় না,
ওই ঘর ঘর করে ওটা ওটা কি
সেলফ মোটর সাউন্ড হয়, মানে এই এই জায়গায় একটা সেলফ মোটর আছে, সেলফ, হ্যাঁ এটার সাউন্ড হয়,
সেলস মোটর ও জায়গায় না ভিতরে।
মানে সেলফ মোটর দেওয়ার পরে দেন থেকে সাউন্ডটা বাইরে।
তুই কোন জায়গায় দেশে তুমি ঘুরে ওই গলিতে?
ভাইয়া ছেলের আমি ভিতরে রাস্তা চিনে চিনে আমি দিয়া তারপরে আসছি, দিয়া পাঁচ মিনিট দাঁড়ায় সিগারেট খাইতে আইছি।
আমার দশ মিনিট হয়েছে না। সাইন থাকবে, আমার সাইন থাকবে, ওনার সাইন থাকবে।
কখন
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে চেচিস নাম্বার, এই যে ক নাম্বারটা ক,
মিলা মিলা M D two D H double Z হ্যাঁ হ্যাঁ ওই ওই
two four five. ওটা দিছে আই ভাই।
চাবি এই যে কাগজ গাড়ির।
হ্যাঁ ওকে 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 ভাই, আল্লাহ হাফেজ, দেখা হবে। কি আছে আছে আমার কাছে।
কাগজটা আর ভাই ধন্যবাদ ভাই,
জীবন ভাই আল্লাহ হাফেজ।
এত বড় ফাইলটা কই রাখলি তুই?
ইনশাল্লাহ
আছে আছে পকেটে।
জীবন ভাই ফোন তো অবশ্যই কথা হবে ভাই।
ভাই। হোয়াটসঅ্যাপে আমি আমরা রাত নক দিব ইনশাল্লাহ।